নমস্কার বন্ধুরা, আপনারা যিনারা Krishak Bandhu প্রকল্পে আগে থেকে টাকা পেয়ে আসছেন বা দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছেন, আপনারা যদি আপনাদের আবেদনের স্ট্যাটাস চেক করতে যান তাহলে কিন্তু আগে যে ওয়েবসাইটের মাধ্যমে এই স্ট্যাটাস চেক করা যেত, অর্থাৎ আপনার আবেদনের স্ট্যাটাস বা পেমেন্টের স্ট্যাটাস, তা কিন্তু এখন সেই ওয়েবসাইটে আর দেখা যাচ্ছে না। অনেকদিন থেকে কিন্তু এই সমস্যা হচ্ছে। কিন্তু সরকার থেকে একটি নতুন পদ্ধতি বের করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা নিজেদের Krishak Bandhu প্রকল্পের আবেদনের স্ট্যাটাস বা পেমেন্ট স্ট্যাটাস সেই সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে কিভাবে নতুন পদ্ধতিতে আপনারা Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন এবং স্ট্যাটাস অনুযায়ী আপনারা টাকা পাবেন কিনা আর দু হাজার পঁচিশের খারিফ মরশুমের টাকা আপনাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা এই ভিডিওটিতে আলোচনা করব। স্টেপ বাই স্টেপ প্রসেস দেখুন, খুব সহজে আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতে কোনো ইনফরমেটিভ ইনফরমেশন মিস না করেন। তো বন্ধুরা, প্রথমে আলোচনা করছি কিভাবে আপনি নতুন পদ্ধতিতে Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন। তো বন্ধুরা, প্রথমে দেখে নিন, আগে যেভাবে Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস চেক করা যেত সেভাবে যদি আপনি স্ট্যাটাস চেক করতে যান তাহলে কিন্তু এই দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে যখন ক্লিক করবেন আপনাকে আবার এরকম প্রথম পেজে ফিরিয়ে দিচ্ছে, অর্থাৎ এখান থেকে বর্তমানে কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো বন্ধুরা, এবার দেখুন নতুন পদ্ধতিতে কিভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করবেন। বন্ধুরা, সরকার থেকে কিন্তু একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হয়েছে, যেটি এখন আপনার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নম্বরটি প্রথমে আপনি সেভ করে নিন, তারপরে আপনি আপনার হোয়াটসঅ্যাপে যান। আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে একটি হাই মেসেজ লিখে দিবেন। হাই মেসেজ লিখে দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন অটোমেটিক সিন হয়ে গেল এবং তারপর একটি রিপ্লাই চলে এলো। এখানে দেখুন লেখা আছে, নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানাই। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন একটা রিপ্লাই এলো, thank you for choosing the preferred language. তারপর এখানে দেখুন শো স্কিমস, শো স্কিমসে এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন শো স্কিমসের দুটি অপশন ওপেন হলো, একটা Krishak Bandhu আর একটা বাংলা শস্য বীমা। অর্থাৎ এখান থেকে আপনি Krishak Bandhur তথ্য দেখতে পাবেন আর বাংলা শস্য বীমার তথ্য আপনি জানতে পারবেন। তো এখানে আপনি Krishak Bandhu প্রকল্পের স্ট্যাটাস দেখতে চলেছেন, তাই আপনি Krishak Bandhu এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেন্ড অপশনটি দেখতে পাচ্ছেন, এই সেন্ড অপশনে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে এটিও অটোমেটিক সিন হয়ে গেল। তারপর দেখুন আপনার কাছে আবার একটি রিপ্লাই চলে এলো, এখানে লেখা আছে welcome to Krishak Bandhu নতুন স্কিম। এবার নিচে দেখুন শো অপশন, এই শো অপশনে আপনি ট্যাপ করবেন। শো অপশনে ট্যাপ করার পরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন কিন্তু ওপেন হয়ে চলে আসবে। আপনি যদি পেমেন্ট ইনফরমেশন জানতে চান তাহলে এই প্রথম অপশনটিতে ট্যাপ করবেন। তারপরে আপনি যদি আপনার Krishak Bandhu আইডি নাম্বার জানতে চান তাহলে সেকেন্ড অপশনটিতে ট্যাপ করবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জানতে চাইলে আপনি এই অপশনটিতে ট্যাপ করবেন।
তারপরে আপনি যদি আধার ইন্টিগ্রেশন সম্পর্কে জানতে চান তাহলে এতে ট্যাপ করবেন। আর আপনার ল্যান্ড এরিয়া এনরোল অর্থাৎ কতটা জমি আপনার অন্তর্ভুক্ত আছে সেই সম্পর্কে তথ্য পাওয়ার জন্য এই অপশনটিতে ট্যাপ করবেন। তারপরে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট এনরোল্ড, আপনার কোন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এনরোল্ড আছে সেই সম্পর্কে জানার জন্য এই অপশনটিতে ট্যাপ দিবেন। তো এবার আপনি যদি নতুন আবেদনকারী হন তাহলে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা তা জানার জন্য আপনি এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এতে ক্লিক করবেন। তারপর এই সেন্ড অপশনটিতে ট্যাপ করবেন। তারপর দেখতে পেলেন এরকম একটা নতুন অপশন আপনার কাছে শো হবে। এখানে দেখুন শো সার্চ অপশন, এখানে আপনি ট্যাপ করবেন এবং আপনি কিসের মাধ্যমে সার্চ করতে চাইছেন সেটা আপনি দিয়ে দিবেন। আপনি যদি আধার নম্বরের মাধ্যমে সার্চ করতে চান তাহলে আধার ট্যাপ করে সেন্ড অপশনটিতে ট্যাপ করবেন। তারপর দেখুন এখানে লেখা আছে please type your Aadhaar number, আপনি এখানে আপনার আধার নম্বরটি এন্টার করে দিবেন এবং সেন্ড অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই মেসেজটি সিন হয়ে যাবে। এবং তারপর দেখুন আপনার কাছে রিপ্লাই এলো, your K B application have been approved, now you are an enrolled Krishak Bandhu farmer with K B I D number. এখানে নম্বর দেওয়া আছে agriculture department government West Bengal. এবার যে সমস্ত কৃষকগণের অ্যাপ্লিকেশন এখনো অ্যাপ্রুভ হয়নি তাদের কিন্তু এখানে পেন্ডিং শো করবে। তো এইভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিং এ আছে তা আপনি চেক করতে পারবেন। যে সমস্ত কৃষকগণের এই স্ট্যাটাস চেক করার পরে অ্যাপ্রুভ লেখাটি দেখাবে, আপনারা কিন্তু পরবর্তী খারিফ মরশুমের টাকা বা রবি মরশুমের টাকা আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পরবর্তী যতগুলো কিস্তির টাকা দিতে থাকবে আপনি পেয়ে যাবেন। কিন্তু যে সমস্ত কৃষকগণের এই পেন্ডিং লেখাটি শো করছে আপনাদের কিন্তু অ্যাপ্রুভ লেখাটি এলেই তবে আপনারা টাকা পাবেন। তো যিনারা দু হাজার পঁচিশে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, আপনাদের যদি পেন্ডিং এখনো দেখাচ্ছে তো ধীরে ধীরে আপনাদের অ্যাপ্লিকেশন ভেরিফিকেশনের পরে অ্যাপ্রুভ লেখাটি চলে আসবে। এবার বলে দিই, যে সমস্ত কৃষকগণ আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাস কিভাবে চেক করবেন। এবার যে সমস্ত কৃষকগণ আগে থেকে টাকা পাচ্ছেন আপনারা যদি আপনাদের পেমেন্ট ইনফরমেশন চেক করতে চান তাহলে এই যে পেমেন্ট ইনফরমেশন এই অপশনটিতে ট্যাপ করবেন এবং সেন্ড অপশনটিতে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনার পেমেন্ট ইনফরমেশন জানার জন্য এখানে যদি মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার পেমেন্ট ইনফরমেশন জানতে চান তাহলে এখানে এম লিখে কমা দিবেন, দিয়ে আপনার মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দিবেন। তারপরে সেন্ড অপশনটিতে ক্লিক করবেন। তারপর দেখুন আপনি যতগুলি টাকা পেয়েছেন পুরো পেমেন্টের লিস্ট এখানে শো করছে। এইভাবে আপনি আপনার পেমেন্ট ইনফরমেশনটাও এখানে চেক করতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন কিভাবে নতুন পদ্ধতিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত স্ট্যাটাস চেক করবেন। তো বন্ধুরা এখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা, যে সমস্ত কৃষকগণের পেমেন্ট স্ট্যাটাসে রিজেক্ট শো করছে আপনারা কি করবেন না, আপনারা আপনাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে কিন্তু কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন, এর ফলে আপনারা অবশ্যই সমাধান পাবেন। তো বন্ধুরা এবার আপনাকে বলি কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের খারিফ মরশুমের টাকা আপনি কবে পাবেন। তো বন্ধুরা আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুম অথবা খারিফ মরশুমের টাকা ছাড়ার আগে কিন্তু অফিসিয়ালি সরকার থেকে একটা ব্যানার প্রকাশিত হয়। সেই ব্যানারের প্রুফগুলি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন দু হাজার একুশ সালে কিন্তু খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন বিকেল তিনটায়। তারপর আবার এখানে দেখুন দু হাজার বাইশ সালেও কিন্তু খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন দুপুর দুটা তিরিশ। তো বন্ধুরা আরো লক্ষ্য করুন, দু হাজার চব্বিশে খারিফ মরশুমের টাকা দেওয়ার আগে কিন্তু সরকারি টুইটার হ্যান্ডেলে এই পোস্টটি দেওয়া হয়েছিল। দেখুন এখানে লেখা আছে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যের দুই লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তাও প্রদান করলাম। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবেই আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। এজন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বীমার প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত। জয় বাংলা। এবার বন্ধুরা দেখুন, এই টুইটটি করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের জুনের বারো তারিখে। তো সুতরাং দু হাজার চব্বিশ সালেও খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এসেছিল জুন মাসে। যদি বিগত বছরগুলির পেমেন্টগুলি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বিগত বছরগুলির খারিফ মরশুমের টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসেই দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী এবছরেও আপনারা কৃষক বন্ধু দু হাজার পঁচিশের খারিফ মরশুমের টাকা জুন মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে অফিসিয়ালি ব্যানার প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট দিয়ে দিব, তাই সেই আপডেট আপনারা সর্বপ্রথম পাওয়ার জন্য SoftSolve চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা এছাড়াও আপনি যদি জানতে চান পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে দেবে, তাহলে সেই সম্পর্কিত একটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। এই সকল প্রকল্পগুলিতে যদি আপনাদের অন্য কোনো কোশ্চেন থাকে বা আপনাদের অন্য কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, আমি সেই কমেন্টে রিপ্লাই দেবো কিভাবে আপনারা সমস্যাগুলির সমাধান করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.